এই সাধারণ মানুষ বারবার কষ্ট পাবে কেন? এই বারবার কষ্ট বন্ধ করার জন্য আর বারবার এই আন্দোলন, এই ঝামেলা মিটাবার জন্য কোটা পদ্ধতি বাতিল।
সরকারি চাকরিতে কোটা বাতিলের ঘোষণা প্রধানমন্ত্রী, শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান।
আজকের মতো কর্মসূচি শেষ, বৃহস্পতিবার সিদ্ধান্ত জানাবে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
শিক্ষার্থীদের আন্দোলনে দিনভর অচল ঢাকা, পথে পথে সড়ক অবরোধ, যানজটে চরম ভোগান্তি।
চলতি অর্থবছর শেষে জিডিপি প্রবৃদ্ধি হবে সাত শতাংশ, পূর্বাভাস এডিবির সাত দশমিক ছয় পাঁচ শতাংশের ঘর দাবি সরকারের।
এবং আলজেরিয়ার সামরিক বিমান বিধ্বস্ত, নিহত দুইশো সাতান্ন, মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা।
সংবাদের সঙ্গে আছি শেখ জায়েদ
এবং আমি সঞ্জিদা ইসলাম। দেখছিলেন শিরোনাম।
এবারে বিস্তারিত। সরকারি চাকরিতে থাকছে না কোটা পদ্ধতি, জাতীয় সংসদে এই ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত প্রশ্নোত্তর পর্বে তিনি শিক্ষার্থীদের আহ্বান জানিয়েছেন ঘরে ফিরে যেতে।
কোটা পদ্ধতি সংস্কারের দাবি শুনে বিষয়টি পরীক্ষা নিরীক্ষার আশ্বাস দেওয়ার পরও শিক্ষার্থীদের আন্দোলন চালিয়ে যাওয়াকে অযৌক্তিক বলে মন্তব্য করেন সরকার প্রধান। শাহ আলী জয়ের রিপোর্ট।
প্রাথমিক স্বীকৃতি পেয়ে
সংসদে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্বে সরকার প্রধানের কাছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলন নিয়ে দৃষ্টি আকর্ষণ করেন সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানক। জবাবে প্রধানমন্ত্রী বলেন, সরকারি চাকরির ক্ষেত্রে কোটা সংস্কার করলে ভবিষ্যতে তা আবারও পরিবর্তনের দাবি উঠতে পারে, তাই এ পদ্ধতি বাতিলের কথা বলেন তিনি।
অর্জন শর্ত পূরণ করেছে বাংলাদেশ। আলোচনা হলো, একটা তারিখ নির্দিষ্ট সুনির্দিষ্ট তারিখ দিল, ক্যাবিনেট সেক্রেটারিকে আমি দায়িত্ব দিলাম, তারা সে সময়টা দিল না। একদল বললো মানি না, মানবো না বলে তারা যেমন বসে গেল, আস্তে আস্তে তারা সব ওর সঙ্গে যুক্ত হলো। রাস্তাঘাটগুলিতে সেখানে যানজট, মানুষের কষ্ট, সাধারণ মানুষের কষ্ট। তাই সাধারণ মানুষ বারবার কষ্ট পাবে কেন? এই বারবার কষ্ট বন্ধ করার জন্য আর বারবার এই আন্দোলন, এই ঝামেলা মিটাবার জন্য কোটা পদ্ধতি বাতিল। পরিষ্কার কথা, আমি আমি এটাই মনে করি, সেটা হলেই ভালো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হত্যার গুজবের প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, তথ্য প্রযুক্তি ব্যবহার করে পরিকল্পিতভাবে সারা দেশে গুজব ছড়ানো হয়েছে।
মাননীয় স্পিকার, আপনাকে বলা বৈদেশিক মুদ্রার রিজার্ভ হয়েছে বা পরে যেতে পারবো, তারাও জয়েন করতে পারবে। কিন্তু এই কোটা নিয়ে এই আন্দোলন, আমি ছাত্রদের বলবো যে তাদের আন্দোলন তারা করেছে যথেষ্ট, এখন তারা ক্লাসে ফিরে যাক। আর এই ভিসির বাড়ি কারা ভেঙেছে, লুটপাট কারা করেছে, সে লুটের মাল কোথায় আছে, কার কার কাছে আছে, ওই ছাত্রদেরকেই তা খুঁজে বের করে দিতে হবে। সেই সাথে সাথে যারা এই ভাঙচুর লুটপাটের সাথে জড়িত তাদের অবশ্যই বিচার হতে হবে। ইতিমধ্যে গোয়েন্দা সংস্থাকে আমরা নামিয়েছি, এটা তদন্ত করে বের করতে হবে এবং সেই ক্ষেত্রে আমি শিক্ষক ছাত্র তাদেরও সহযোগিতা চাই, কারণ এত বড় অন্যায় আমরা কোনো মতে মেনে নিতে পারি না। দু হাজার সতেরো সালের মধ্যে স্থাপনকৃত গ্রিড ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি ষোলো হাজার ছেচল্লিশ চোখে পড়ে না।
তেত্রিশতম বিসিএস এ মেধা তালিকা থেকে সাতাত্তর দশমিক শূন্য চার ভাগ, পঁয়ত্রিশতমতে সাতষট্টি দশমিক চার নয় ভাগ এবং ছত্রিশতম বিসিএস এ মেধা তালিকা থেকে সত্তর দশমিক তিন আট ভাগ শিক্ষার্থীর চাকরি পাওয়ার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, মেধাবীরা কখনোই সুযোগ বঞ্চিত হয়নি।
মেধারা কি মেধা যায় প্রত্যেকেই না। আগে যেমন একটা হতো যে অমুক কোটা পাওয়া যাচ্ছে না, তাহলে ওটা নীতিমালা শিথিল করে সেখানে মেধাভিত্তিক নেওয়া হবে। এই পিসমিল যখন আসতো আমি নিজে হাতে লিখে দিলাম যেভাবে না করে এটাই নীতিমালা হবে যে যেখানে মেধা মানে কোটায় পাওয়া যাবে না সেখানে ওই তালিকা থেকে দিয়ে দেওয়া হবে। এবং সেটা কিন্তু বেশ অনেক দিন ধরে এটা কিন্তু মানছে, এটা কিন্তু চলছে। আমি জানি না এই ছাত্ররা এই খবরটা রাখে কিনা। আমার কথা, বিসিএস পরীক্ষা যারা দেয় তারা সকলেই মেধাবী, কেউ মেধার বাইরে না। এমনকি ওই কোটায়ও যারা, তারা কিন্তু একসাথেই সব পরীক্ষা দেয়। এ সময় কিন্তু কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা কোনো সরকারই নেয়নি।
কোটা সংস্কারের আন্দোলনকারীরা মন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সোমবার বৈঠক করে আন্দোলন প্রত্যাহারের কথা বললেও পরে প্রধানমন্ত্রীর সুনির্দিষ্ট ঘোষণা ছাড়া রাজপথ না ছাড়ার কথা বলেন।
দু হাজার নয় সালে এসে আমরা আমাদের স্বশিক্ষিত কর্মসংস্থান সৃষ্টি হবে, উৎপাদন বৃদ্ধি পাবে, আমাদের মানুষের যেহেতু ক্রয় ক্ষমতা বাড়ছে, দেশের বাজার যেমন সম্প্রসারিত হবে, আন্তর্জাতিক।
Shah Ali Joy, news twenty four, Dhaka.
কোটা পদ্ধতি বাতিলের কথা জানিয়ে জাতীয় সংসদে দেয়া প্রধানমন্ত্রীর বক্তব্যের পর বুধবারের মতো কর্মসূচি শেষ করেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
তবে তারা আগামীকাল সকাল দশটায় আন্দোলন বিষয়ে তাদের সিদ্ধান্ত জানাবেন। বুধবার সন্ধ্যায় রাজু ভাস্কর্যের সামনে আন্দোলনকারী শিক্ষার্থীদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক নুরুল হক সাংবাদিকদের এ তথ্য জানান।
প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে সংসদ ভবনে একটি বক্তৃতা দিয়েছেন, আমরা সেটি শুনেছি। আমরা সেটি তার কতটুকু গ্রহণযোগ্যতা আইনসঙ্গত সেটি আমরা কেন্দ্রীয় কমিটি রাতে বসে অ্যানালাইসিস করে আগামীকাল সকাল দশটায় এই রাজু ভাস্কর্যে এই লক্ষ ছাত্র জনতার উপস্থিতিতে সিদ্ধান্ত জানাবো।
কোটা সংস্কারের দাবিতে সারা দিন উত্তপ্ত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য ও আন্দোলনের সমর্থন জানান। এরপর কেন্দ্রীয় ছাত্রলীগ নেতারা জানান, সরকারি চাকরির কোটা তুলে দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অন্তরা বিশ্বাসের রিপোর্ট।
বুধবার সকাল দশটা বাজতেই দলে দলে শিক্ষার্থীরা আসতে থাকে, জড়ো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে। তাদের মূল দাবি, সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থার সংস্কার করতে হবে। এছাড়াও আন্দোলনকে ব্যাহত করতে যারা শিক্ষার্থীদের ওপর হামলা করেছে তাদেরকে শিক্ষাঙ্গন থেকে বহিষ্কারেরও দাবি জানায় তারা।
ঘোষণা না আসা পর্যন্ত সারা দেশের বিশ্ববিদ্যালয়, কলেজে ক্লাস বর্জন, পরীক্ষা বর্জন, শিক্ষা প্রতিষ্ঠান রাজপথ অবরোধ থাকবে, আমাদের কর্মসূচিও চলবে।
এরপর আন্দোলনরত শিক্ষার্থীরা মিছিল করে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়। এর কিছুক্ষণ পরই ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য জানান, শিক্ষার্থীদের দাবি যৌক্তিক। আন্দোলনকারীদের দাবিকে সমর্থন করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতিও।
শিক্ষার্থীদের নিয়মতান্ত্রিক এবং শান্তিপূর্ণ কর্মসূচি চলাকালীন কোনরূপ পুলিশি ব্যবস্থা গ্রহণ থেকে বিরত থাকার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমরা আহ্বান জানাই।
সরকারের কাছে আমার তরফ থেকে, বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা কিন্তু এই সংস্কারের প্রতি সংহতি জ্ঞাপন করে সরকারকে বলেছি যে দ্রুত একটু ব্যবস্থা নিয়ে শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করা হোক, যাতে তাদের জীবনে একটা স্বাভাবিক জীবন চলে আসে। সেটা যত দ্রুত আসে ততই মঙ্গল।
তবে এই ঘোষণার পরও শিক্ষার্থীরা আন্দোলন আগের মতোই চালিয়ে যেতে থাকে। প্রধানমন্ত্রী নিজ মুখে কোনো আশ্বাস না দেয়া পর্যন্ত আন্দোলন থামবে না বলে জানায়।
একেবারে নির্মূল করার থেকে আমার কাছে মনে হয় একেবারে মিনিমাম, যেমন পাঁচ পার্সেন্ট করা, প্রতিবন্ধী কোটা এবং উপজাতি কোটা, এই দুটো আমার কাছে মনে হয় যৌক্তিক।
আদিবাসীরা তো পিছিয়ে নাই এখন, সব জায়গায় হচ্ছে আগে গেছে, তো সেই অনুযায়ী বলবো যে কোটা না থাকাটাই বেটার।
দশ পার্সেন্ট থাকতে পারে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই।
আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমরা সবাই চাই যে চাকরি সুনিশ্চিত হোক।
আমরা কখনোই চাই না যে আমাদের কোনো কোটা থাকবে না।
আমাদের অনেকগুলো দাবি আছে, সব মানতে হবে, শুধু কোটা সংস্কার করলে হবে না। যাদের উপর হামলা করছে তাদের জন্য সুবিচার চাই, এছাড়া আমরা আন্দোলন বন্ধ করব না।
প্রধানমন্ত্রীর কোটা তুলে নেয়ার ঘোষণার পর শিক্ষার্থীরা বুধবারের মতো আন্দোলন স্থগিত করে।
যাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ না দিলেই
অন্তরা বিশ্বাস, নিউজ টোয়েন্টিফোর, ঢাকা।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে রাজধানীর বিভিন্ন এলাকায় দিনভর রাস্তা অবরোধের কারণে যান চলাচল বিঘ্নিত হয়েছে। ফলে চরম ভোগান্তির দিন কেটেছে নগরবাসীর। মৌ খন্দকারের রিপোর্ট।
বুধবার সকাল থেকেই শিক্ষার্থীরা মিছিল করে কোটা সংস্কারের দাবি সম্বলিত পোস্টার হাতে নিয়ে সড়ক অবরোধ করে। এতে সংশ্লিষ্ট এলাকাগুলোতে যান চলাচল বন্ধ হয়ে যায়, রাস্তায় সৃষ্টি হয় তীব্র যানজটের।
বারোটার থেকে এই পর্যন্ত আইলাম, গাড়ির মধ্যে উঠছি, গাড়ি থামিয়ে দিছে, এখন হাইটা যাবো ফার্ম গেট।
প্রচন্ড যানজট, এই হাইকোর্ট থেকে এই পর্যন্ত আসছি দুই ঘন্টা, তো গাড়ি থেকে নেমে হাঁটতেছি।
চলাচলের জন্য আমাদের অনেক সমস্যা হইতেছে, যার ফলে এখন আমরা কি করবো, হেঁটে যাচ্ছি।
হাইটে যাইতে হয়, রাস্তার গাড়ি ঘোড়া চলাফেরা করে না, এইভাবেই তো ভোগান্তি হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও কোটা সংস্কারের আন্দোলনে নেমেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। রাজধানীর সোবহানবাগে অবস্থান নেয় ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা।
অন্যদিকে যানজটের কারণে গাড়িও নড়ছে না। নগরবাসী বলছে, প্রধান সড়ক বন্ধ হয়ে যাওয়ায় ভেতরের সব রাস্তায়ও যানজটের সৃষ্টি হয়েছে।
এখান থেকে গেলে দুই ঘন্টা লাগে, ওখান থেকে গেলে এক ঘন্টা লাগে। এখানে মানুষ বয়ে থাকে, ওখানে মানুষ বয়ে থাকে, হয়রানি শিকার।
গাড়িতে উঠতে পারি না, তারপরে হাইটা যাইতে হয়, অফিসে হাইটা আসতে হয়।
সিএনজি ছেড়ে পায়ে হেঁটে নিউ মার্কেট যাচ্ছি। এই রাস্তাঘাট এই আন্দোলনের ফলে বিভিন্নভাবে যানজট সৃষ্টি হচ্ছে।
প্রত্যেকদিন একইভাবে চলতেছে, এটা বলে বোঝানো যাবে না। এত যানজট যে আমাদের অফিসে আসা যায় খুব ভোগান্তি হচ্ছে।
প্রচুর জ্যাম, গাড়ি আছে বাট যাওয়ার মতন কোনো ই নাই, রাস্তা টোটাল রাস্তায় ব্লক।
পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন সড়কে যানবাহনগুলোকে ঘুরিয়ে দেওয়া হয়। Mou Khandakar, news twenty four, Dhaka.
কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝে যেন সাম্প্রদায়িক অশুভ শক্তি ঢুকে না পড়ে সেদিকে লক্ষ্য রাখার তাগিদ দিয়েছে আওয়ামী লীগ।
বুধবার সকালে দলের ধানমন্ডি কার্যালয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক উপকমিটির সাধারণ সভায় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই তাগিদ দেন। এদিকে আইনমন্ত্রী প্রধানমন্ত্রীর ওপর আস্থা রাখার আহ্বান জানিয়েছেন। রিশাদ হাসান জানাচ্ছেন বিস্তারিত।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝে যেন কোনো সাম্প্রদায়িক অশুভ শক্তি অনুপ্রবেশ না করে সেদিকে লক্ষ্য রাখার তাগিদ দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার সকালে দলের ধানমন্ডি কার্যালয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক উপকমিটির সাধারণ সভায় যোগ দিয়ে এসব কথা বলেন তিনি।
কোটা সংস্কারের আন্দোলন যেটা তারা শুরু করেছেন সেটার মধ্যেই যেন থাকেন, এর মধ্যে যেন অশুভ রাজনীতির কালো ছায়া বিস্তার না করতে পারে সেটা তরুণদের খেয়াল করতে হবে।
দায়িত্বশীল ব্যক্তিরা যেন দায়িত্বহীন বক্তব্য না দেয় সেদিকেও লক্ষ্য রেখে সবাইকে ধৈর্য ধরার কথা জানিয়েছেন ওবায়দুল কাদের।
আমাদের ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। কেউ মাথা গরম করবেন না, কেউ দায়িত্বশীল পদে থেকে দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দেবেন না।
এদিকে দিনের আরেক অনুষ্ঠানে আইনমন্ত্রী কোটা সংস্কারের বিষয়ে প্রধানমন্ত্রীর ওপর আস্থা রাখার আহ্বান জানান সবাইকে।
আপনাদেরকে যখন নো লেস দেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন তিনি দেখবেন, নিশ্চয়ই সেটা দেখা হবে, তিনি নিশ্চয়ই নির্দেশনা দিবেন খুব শিগগিরই।
সোমবার কোটা সংস্কার নিয়ে আন্দোলনকারী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে কোটা সংস্কার করার সিদ্ধান্ত জানালেও মঙ্গলবার আবারও আন্দোলনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা। Rishad Hasan, news twenty four, Dhaka.
সরকারের মন্ত্রীদের লাগামহীন বক্তব্যের কারণে শিক্ষার্থীরা আরো বেশি বিক্ষুব্ধ হয়ে পড়েছে বলে অভিযোগ করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সমালোচনা করেন রিজভী। বলেন, গত কয়েকদিনের ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সরকারের তল্পি বাহক ছাড়া কোনো আদর্শ শিক্ষকের ভূমিকা পালন করেনি। তারা সরকারের কাছে নিজেদের বিবেককে জলাঞ্জলি দিয়েছে। বুধবার দুপুরে রাজধানীতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। তিনি আর অভিযোগ করেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ নিষ্ঠুর ও বর্বর নির্যাতন চালাচ্ছে।
সরকারের মন্ত্রীদের লাগামহীন বক্তব্যের কারণে শিক্ষার্থীরা আরও বেশি ক্ষুব্ধ বিক্ষুব্ধ হয়ে পড়েছে। চাকুরি প্রার্থী এবং সাধারণ ছাত্রছাত্রী আন্দোলন করছে, তাদেরকে লাগামহীন বেপরোয়া কথা বলছে, তারা নাকি রাজাকারের সন্তান। সরকারের সিনিয়র মন্ত্রীরা বলছে।
চলতি দু হাজার সতেরো আঠারো অর্থ বছর শেষে মোট দেশজ উৎপাদন জিডিপির প্রবৃদ্ধি হবে সাত শতাংশ, এমন পূর্বাভাস দিয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। রাজধানীর আগারগাঁও এডিবি কার্যালয়ে এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক দু হাজার আঠারো প্রতিবেদন উপস্থাপন শেষে এমন আভাস দেয় ম্যানিলা ভিত্তিক সংস্থাটি। প্রতিবেদনে বাংলাদেশের অর্থনীতির সামগ্রিক চিত্র তুলে ধরে প্রতিষ্ঠানটি বলছে, সঠিক পথে এগুচ্ছে বাংলাদেশ। পরপর তিনবার সাত শতাংশের ঘরে জিডিপির প্রবৃদ্ধি অর্জনেরও প্রশংসা করে এডিবি। কর্মকর্তারা বলেন, কৃষি সেবা ও শিল্প খাতের উপর নির্ভর করেই ভালো করছে বাংলাদেশ। তবে বর্তমানে শিল্প খাত কিছুটা ধীর গতিতে চলছে বলে উল্লেখ করেন তারা। এজন্য রপ্তানির বহুমুখীকরণের ওপর জোর দেওয়া হয়। কদিন আগে এই বিশ্ব ব্যাংক জিডিপি প্রবৃদ্ধি ছয় দশমিক ছয় শতাংশ হবে বলে আভাস দিয়েছে। যদিও সরকারের দাবি এবছর জিডিপি প্রবৃদ্ধি ছাড়াবে সাত দশমিক পঁয়ষট্টি শতাংশের ঘর।
And everything, but there will be for our theme chapter. We expect continued strong growth in two thousand eighteen and nineteen. The, the consumption will be continue to strong, and export performance will rise. But import, the export performance is based on the expected growth of U S and Euro area, which is the main direction of our export from Bangladesh.
এদিকে চলতি অর্থ বছরের মোট দেশজ উৎপাদন জিডিপি প্রবৃদ্ধি সাত দশমিক ছয় পাঁচ শতাংশকেও ছাড়িয়ে যাবে বলে মনে করে সরকার। রাজধানীর এনইসি সম্মেলন কেন্দ্রের সংবাদ সম্মেলনে এমনটা দাবি করেন পরিকল্পনা মন্ত্রী আহম মুস্তফা কামাল। এ সময় মন্ত্রী এডিবি ও বিশ্ব ব্যাংকের সমালোচনা করে বলেন, পূর্ণাঙ্গ তথ্যপাত্র যাচাই না করেই জিডিপি প্রবৃদ্ধি নিয়ে মন গড়া পূর্বাভাস দিয়েছে সংস্থা দুটি। হিসেব সংশোধনের জন্য পরিসংখ্যান ব্যুরোর কাছ থেকে তাদের পূর্ণাঙ্গ তথ্য নেওয়ার আহ্বান জানান তিনি। এছাড়া চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির বাস্তবায়ন হয়েছে পঁয়তাল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ টাকার অঙ্কে, যা একাত্তর হাজার নয়শো চুরাশি কোটি টাকা। মন্ত্রী বলেন, এডিপির এই অর্জন সন্তোষজনক।
ওয়ার্ল্ড ব্যাংককে আমি সময় দেব, তাদেরকে আমি মে মাস পর্যন্ত সময় দেব, কারণ তারা বলে, তাদের রিপোর্টে বলেছেন যে কিছু কিছু জায়গায় তাদের প্রশ্ন আছে, তাদের জানবার আগ্রহ আছে। তো জানবার আগ্রহ দূর করার জন্য এই প্রশ্নগুলো সম্বন্ধেও তাদের যা যা জানার সেগুলো জানার জন্য আমি তাদেরকে অনুরোধ করব, তারা আমাদের সংশ্লিষ্ট বিবিএসের ডেস্ক, বিভিন্ন ডেস্কে বিভিন্ন জন কাজ করেন, তাদের সাথে বসে সেই সমস্ত এলাকাগুলো তারা আবার দেখুক। আমাদের এই বছর জিডিপি জিডিপিতে প্রবৃদ্ধি সেভেন পয়েন্ট সিক্স ফাইভে থাকবে না, আরও উপরে যাবে। তো আমরা এই পর্যন্ত কোনো মন্ত্রণালয় থেকে তাদেরকে যা এলোকেশন দিয়ে দেওয়া হয়েছে, কেউ টাকা ছাড় দিয়েছে বা ছাড় দেবে এই ধরনের কোনো আমরা সুস্পষ্টভাবে কোনো কোনো তথ্য আমরা পাই নাই। তাহলে আমরা বুঝতে পারি যে এবছর আশা করছি আমরা যে এডিবিতে আমাদের যে বরাদ্দ দেওয়া আছে সেটা আমরা পূর্ণ মাত্রায় বাস্তবায়ন করতে পারবো।
আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে একটি সামরিক উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে অন্তত দুইশো সাতান্ন জন সেনা সদস্য নিহত হয়েছেন। দেশটির রাষ্ট্রীয় টিভি চ্যানেলে বলা হয়েছে, উড্ডয়নের পরপরই বিমানটি বিধ্বস্ত হয়। আশঙ্কা করা হচ্ছে আরোহীদের কেউই বেঁচে নেই। আরও জানাচ্ছেন চন্দ্রানী চন্দ্র।
يعني في اللحظات الأولى والحمد لله.
আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সের একটি সামরিক উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে আড়াইশোর বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে।
يعني طيب سيادة النقيب، يعني بالنسبة للعائلات، يعني كيف تتصرف العائلات لمعرفة مصير أبنائها في اليوم؟
রাষ্ট্রীয় টেলিভিশন ইনাহারের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, স্থানীয় সময় বুধবার সকালে আলজিয়ার্সের বোফারিক বিমানবন্দরের কাছে বিধ্বস্ত হয় উড়োজাহাজটি।
المدنية التي قدمتها لقناة النهار في حصيلة أولية قدمتها مصالح الحماية المدنية
রাশিয়ার তৈরি ওই ইউলিশন পরিবহন বিমানে পশ্চিম সাহারার পলিসারিও ইন্ডিপেন্ডেন্স মুভমেন্টের সদস্যরাও ছিলেন।
الذي استيقظت الجزائر على وقعه صباح اليوم الأربعاء.
টেলিভিশনে সম্প্রচারিত ভিডিওটিতে দেখা যায়, বিধ্বস্ত উড়োজাহাজটির লেজের একটি অংশ একটি জলপাই গাছে ঝুলছে এবং ধ্বংসস্তূপ থেকে ধোঁয়া ও আগুনের শিখা উঠছে।
المقدم يوسف بوغازية طيار المتقاعد يعود ويلتحق به. صح يوم الله يصبر كل الجزائريين، الله يصبر كل عائلات هؤلاء الشهداء.
আলজেরিয়ার প্রতিরক্ষামন্ত্রী এত বিপুল সংখ্যক সামরিক সদস্যের মৃত্যুর কথা নিশ্চিত করে জানান, বিমানটি বোফাউরি থেকে পশ্চিম সাহারার দিকে আলজেরিয়ার সীমান্ত অঞ্চল টিনদৌফে যাচ্ছিল, কিন্তু তার আগেই বিমানবন্দরেই উড়োজাহাজটি বিধ্বস্ত হয়।
يوم أسود تعيشه الجزائر بعد تحطم هذه الطائرة.
ঘটনাস্থল থেকে অন্তত চোদ্দটি অ্যাম্বুলেন্সে করে আহতদের হাসপাতালে নেওয়া হয়।
هم شهداء الواجب، كانوا في إطار عمل صباح اليوم استيقظوا.
রাজধানীর নিকটবর্তী বোফাউরিতে আলজেরীয় বিমান বাহিনীর একটি ঘাঁটি রয়েছে। চার বছর আগেও একবার আলজেরিয়ার সামরিক বিমান সদস্য তাদের পরিবারের সদস্যদের বহনকারী একটি বিমান বিধ্বস্ত হয়ে সাতাত্তর জন নিহত হয়েছিলেন।
تفضل. نعم.
Chandrani Chandra, news twenty four.
সংবাদের এই পর্যায়ে বিরতি নিচ্ছি।
ফিরছি আরো খবর নিয়ে, সাথেই থাকুন।
বিরতির পর আবারও স্বাগত।
দেখছে নিউজ টোয়েন্টিফোর সংবাদ।
রোহিঙ্গাদের দ্রুত সময়ের মধ্যে নিজ দেশে ফিরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছে বাংলাদেশে সফররত মিয়ানমারের সমাজকল্যাণ, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ডক্টর উইন মিয়াত I. বুধবার কক্সবাজারের উখিয়া কুতুপালং শরণার্থী ক্যাম্প পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। রোহিঙ্গাদের এদেশে আসার পর মিয়ানমারের কোনো মন্ত্রীর এটি প্রথম সফর। ইউএনএইচসিআর কার্যালয়ে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন মিয়ানমারের পুনর্বাসন মন্ত্রী উইন মিয়ায়েও তার সফর সঙ্গীরা। এ সময় ন্যাশনাল ভেরিফিকেশন কার্ড সহ রোহিঙ্গাদের নাগরিক নানান সুযোগ সুবিধা প্রদানের কথা বলেন এই মন্ত্রী। পরে রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে যাওয়ার আহ্বান জানান এবং নির্যাতনের শিকার রোহিঙ্গাদের খোঁজ খবর নেন তারা। রোহিঙ্গারাও এ সময় তাদের দাবি দাওয়া মন্ত্রীর কাছে তুলে ধরেন।
The meeting is very successful, and uh, we know about, uh, or actually we already know about these conditions, and uh, the most important thing is the to start the repatriation process as soon as possible.
নেপালে বিমান দুর্ঘটনায় নিহত প্রত্যেক পরিবার কমপক্ষে পঞ্চাশ হাজার মার্কিন ডলার বা তার বেশি ক্ষতিপূরণ পাবে। তবে এই ক্ষতিপূরণের অর্থ পেতে প্রত্যেক পরিবারকে নিহত ব্যক্তির উত্তরাধিকারীর সনদ ইন্স্যুরেন্স কোম্পানির কাছে জমা দিতে হবে। এ ব্যাপারে ভুক্তভোগী পরিবারগুলোকে আইনি সহায়তা দিতে সিভিল এভিয়েশনকে নির্দেশ দিয়েছেন বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী শাহজাহান কামাল। বুধবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে মন্ত্রী তার নির্দেশনা জানান।
আমাদের মুসলিম ল অনুযায়ী যারা হবে, এটা সিভিল কোর্টে উত্তরাধিকারী সিভিল কোর্টে সাবজাজ কোর্টে মামলা করতে হয়। আমরা সিভিল এভিয়েশন লগুলো লয়ারকে আজকে আমি আমরা নির্দেশ দিয়ে দিব যে তাদের সাকসেশন সার্টিফিকেট। আর আমি ইউএস বাংলার যিনি সিইও এখানে আছে, আপনার প্রত্যেকটি পরিবারের কাছে আপনি একটা চিঠি দিয়ে দেন, তাদের আপনি চিঠি দিবেন, এটা আপনার দায়িত্ব।
সংবাদে আবারও বিরতি নিচ্ছি।
ফিরছি শিগগিরই, সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত নিউজ টোয়েন্টিফোর সংবাদে।
এবারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক অর্থ বাণিজ্যের সংবাদ।
দু হাজার উনিশ সালের মধ্যে ভ্যাট আইন কার্যকরের আশা করছেন রাজস্ব বোর্ড চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া। সকালে জাতীয় রাজস্ব ভবনে সেবা খাতের ব্যবসায়ীদের সাথে প্রাক বাজেট আলোচনায় অংশ নিয়ে তিনি এমন কথা বলেন। এ সময় রেস্টুরেন্ট ব্যবসায়ীরা ভ্যাটের বৈষম্য নিয়ে বেশ কিছু দাবি তুলে ধরেন এনবিআর চেয়ারম্যানের কাছে, যার মধ্যে ছিল তিন শতাংশ ভ্যাটের আওতা ত্রিশ কোটি টাকা লেনদেন পর্যন্ত বাড়ানো, এয়ার কন্ডিশন রেস্টুরেন্টগুলোতে ভ্যাটের হার কমিয়ে আনা। এছাড়া ট্রাভেল এজেন্টদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়, দেশের বাইরে এয়ার টিকিট বিক্রির নামে বিপুল অঙ্কের অর্থ হুন্ডি হচ্ছে। এছাড়া টিকিটিংয়ের ক্ষেত্রে ভ্যাট প্রত্যাহারের দাবি করেন তারা। উপস্থিত ব্যবসায়ীরা এ সময় অনলাইন লেনদেনকে ভ্যাটের আওতায় আনার দাবি জানান। তাদের আশ্বস্ত করে এনবিআর চেয়ারম্যান বলেন, আগামী বাজেটে যৌক্তিক দাবি বিবেচনা করা হবে।
পাঁচ কোটি না, আমরা চাচ্ছি যে তিরিশ কোটি টাকা পর্যন্ত যদি থ্রি পার্সেন্ট আমরা ভ্যাট দেই বা টার্নওভার দেই, তাহলে আমাদের বিড়ম্বনা থেকে আমরা মুক্তি পাবো।
এই যে অদৃশ্যমান লেনদেন লিগ্যালি হচ্ছে, কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড কিন্তু ফিল্ড কিন্তু বাংলাদেশে, বাংলাদেশের লোকাল ব্যাংক থেকে তারা পিআই নিচ্ছে, এলসি নিচ্ছে।
ভ্যাটটা যদি করবেনই একটা পণ্যের উপরে সারা দেশে একই রকম করেন।
বারো থেকে আঠারো, ছয় বছর যাবৎ এটাকে কার্যকর করা সম্ভব হয়নি। এখন আমরা উনিশ সন টার্গেট করেছি যে নির্বাচনের পরে এটাকে আবার কার্যকর করা। তো সেক্ষেত্রে এটা জনগণের যাতে বোঝার জন্য এটা আমাদের সুযোগ করে দিতে হবে। তারপরে আস্তে আস্তে সহনীয় করে এটাকে ইম্পোজ করতে হবে।
শেষ করব এখনকার নিউজ টোয়েন্টি ফোর সংবাদ।
তার আগে শিরোনামগুলো আরেকবার।
এই সাধারণ মানুষ বারবার কষ্ট পাবে কেন? এই বারবার কষ্ট বন্ধ করার জন্য আর বারবার এই আন্দোলন, এই ঝামেলা মিটাবার জন্য কোটা পদ্ধতি বাতিল।
সরকারি চাকরিতে কোটা বাতিলের ঘোষণা প্রধানমন্ত্রীর, শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান।
শিক্ষার্থীদের আন্দোলনে দিনভর অচল ঢাকা, পথে পথে সড়ক অবরোধ, যানজটে চরম ভোগান্তি।
চলতি অর্থবছর শেষে জিডিপি প্রবৃদ্ধি হবে সাত শতাংশ, পূর্বাভাস এডিবির সাত দশমিক ছয় পাঁচ শতাংশের ঘর দাবি সরকারের।
আলজেরিয়ায় সামরিক বিমান বিধ্বস্ত, নিহত দুশো সাতান্ন, মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা।
এই ছিল এখনকার নিউজ টোয়েন্টি ফোর সংবাদে।
এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।